সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মালয়েশিয়াতে অনেক মানুষ কিন্তু এখনও অবৈধ আছেন, যারা একেবারে কাগজপাতি নাই, কোনো কিছু নাই। তাদেরকে আমি একটা বলি যে আপনারা সাদা একটা পাসপোর্ট আপনার সাথে রাখবেন সব সময়। যদি আপনার সাদা পাসপোর্টও যদি না থাকে, তাহলে যদি আপনাকে পুলিশও আটক করে, তাহলে আপনাকে কিভাবে চিনবে যে আপনি কোন দেশের নাগরিক? বাংলাদেশের, নেপাল, পাকিস্তান, ইন্ডিয়ার কোন দেশের চিনবে না কিন্তু। এই জন্য পাসপোর্ট থাকার জরুরি। পাসপোর্ট থাকলে এটা তারা নির্ধারিত করতে পারে যে এটা বাংলাদেশের নাগরিক। এই কারণে আপনারা সবসময় অবৈধ থাকেন, বৈধ থাকেন, যে পেলেই থাকেন মালয়েশিয়াতে, আর যে রাস্তায় মালয়েশিয়াতে আসেন, অবশ্যই একটা পাসপোর্ট কিন্তু আপনার সাথে রাখবেন সব সময়, যদি অবৈধ হয়ে থাকেন। আর বৈধ হলেও আপনি কিন্তু রাখার জন্য চেষ্টা করবেন। বৈধ যারা আছে অবশ্যই তাদের ভিসা এবং পাসপোর্টের ফটোকপি তাদের সাথেই আছে। যারা বেশিরভাগ কোম্পানিতে কাজ করে, এজেন্টের মারফতে যারা কাজ করে, সবার হাতে কিন্তু পাসপোর্টের ফটোকপি আছে, ভিসার ফটোকপি আছে। আর যাদের নাই তারা অতি শীঘ্রই আপনার একটা পাসপোর্ট বানানোর জন্য চেষ্টা করেন। যেহেতু মালয়েশিয়াতে থাকতে গেলে অবশ্যই আপনার একটা পাসপোর্টের দরকার। আর দেখা যাচ্ছে যে মালয়েশিয়াতে 4-5 বছর পর পরে কিন্তু অবৈধ প্রবাসীকে বৈধতার সুযোগ দেয়। এই সুযোগের মধ্যে কিন্তু অনেক মানুষ অবৈধ থেকে বৈধ হয়, অবৈধ হয়ে মালয়েশিয়াতে থাকে, বিভিন্ন কোম্পানিতে কাজ করতে পারে, বিভিন্ন জায়গায় তারা কাজ করে বেড়াইতে পারে আউটসাইডে এবং কি কোম্পানির ভিতরে, বিল্ডিং কনস্ট্রাকশন সাইডে, মানে পামেল বাগানে, যে কোনো সেক্টরে আপনি কাজ করতে পারবেন, যে কোনো সেক্টরে আপনি বৈধ হতে পারবেন। মালয়েশিয়াতে গভর্নমেন্ট যখন সুযোগ দিবে তখন আপনি যে কোনো জায়গায় আপনি বৈধ হতে পারবেন। এই কারণে সঠিক কোম্পানি দেখবেন যে কোন কোম্পানি ভালোভাবে আপনার কাগজপাতি করে দিবে, আগে যাচাই বাছাই করে হেরা তারপরে সে যে কোনো একটা কোম্পানির মাধ্যমে ঢোকার জন্য চেষ্টা করবেন। এই মুহূর্তে কিন্তু কোনো সুযোগ নাই যে বৈধ হওয়ার জন্য, যেহেতু মালয়েশিয়াতে বারবার সুযোগ দিয়ে আসে যে অবৈধ প্রবাসীকে বৈধতার জন্য। 2024 সালে কিন্তু বৈধতার সুযোগ আসছিল, কিন্তু 2025 সালে এখনও কোনো দেয় নাই। 2024 সালের যেগুলা বৈধতার ইয়ে ছিল এখন পর্যন্ত কিন্তু সেগুলা কমপ্লিট হয়ে হারে নাই। এই কারণে 2025 সালেও কিন্তু সেগুলার কাজ চলতেছে। 2024 সালে যে বৈধতার কাজ ছিল কিছু বাকি, সেগুলা কিন্তু 2025 সালেও হইতেছে। দেখা যাচ্ছে যে অনেক মানুষ পাসপোর্ট জমা দিছে, টাকা জমা দিছে, লেবি জমা দিছে, অনেকে লেবি বায়ার হয়ে গেছে, এখনো ভিসা বের হয় নাই, অনেকে প্রিন্টিংয়ে আছে, অনেকে প্রসেসিংয়ে আছে, এইরকম কিন্তু আছে সব জায়গায়। এই জন্যে লেট হইলেও অবশ্যই আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। এটা ইমিগ্রেশনের ব্যাপার। ইমিগ্রেশন থেকে যদি আপনাকে বৈধতার সব কিছু কমপ্লিট করে দেয়, তাহলে কিন্তু আপনার মালিকে দিতে পারবে কাগজপাতি। যা হোক, ভিডিওটা বেশি লম্বা করবে না। সবাই ভালো থাকবেন। অবৈধ প্রবাসীরা বৈধতার জন্য চেষ্টা করবেন, আর সাথে একটা পাসপোর্ট রাখবেন অবৈধ প্রবাসীরা।